আমি আছি এখন নিউ মার্কেটের স্ট্রিটে। আজকে আমরা এক হাজার টাকার ভিতরে উইন্টার শপিং চ্যালেঞ্জ করব। দেখি একজন মানুষ যদি এক হাজার টাকা দিয়ে এখানে আসে তাহলে শীতের জন্য কি কিনতে পারে। আড়াইশো হবো না?
ফিক্স ভাইয়া, একদম।
আচ্ছা, এই যে এটা আমার সাইজের জন্য, এই যে এটা কিনে ফেলছি তিনশো টাকা করে এখানে এগুলো। এটা ভালো লাগছে তো এটা তিনশো টাকা দিয়ে কিনে ফেললাম। তো এখান থেকে একটা আইটেম কিনলাম তিনশো টাকা নিচে। আমি এই আইটেমটা যদি নিউ মার্কেটের ভিতর থেকে কিনতাম তাহলে আমার সাতশো টাকা যাইতো। সো দেখি আর এখান থেকে কি কিনা যায়। ঢাকা কলেজের সামনে থেকে শুরু করছি, আর এখানে যে কালেকশনগুলো আছে দেখি, এখানে hoodie আর sweater গুলো আছে। একটা আইটেম কিনছি, আর সাতশো টাকার ভিতরে দেখি আর কয়টা আইটেম কিনতে পারি। আড়াইশোর কম হবে না এটা?
না, কম হবে না ভাইয়া।
ফিক্স রাখেন। এটা এম সাইজ না?
জি।
এটা প্যাক করে দেন। এটা কিনলাম আড়াইশো টাকা দিয়ে।
দুইটা নেবেন নাকি একটাই?
একটা একটা
একটাই প্রাইস বলবো
বলেন এটা কত?
ছয়শো পঞ্চাশ টাকা দিন। কত দিবেন ভাইয়া?
আড়াইশো।
বা আড়াইশো টাকা দিয়ে প্যান্ট করেন বড় ভাই।
হ্যাঁ বলেন বলেন
একটা কথা বলি শুনেন, অনেকক্ষণ ধরে বিক্রি করতে পারতেছি না ভাই, একদম তিনশো টাকা নিতে পারবেন লাস্ট।
বলেন, সমস্যা না। প্যান্ট দেখলাম এখানে, প্যান্ট ভালো লাগে নাই। সো আপনাদের যদি কোনো কিছু দেখার পর ভালো না লাগে দামটা কমায় বলবেন, ওরা আর দিব না। আর যদি দাম বাড়ায় বলেন তাহলে এমন হতে পারে আপনাকে দেয়া দিবে। সো পরে তো আপনি যদি না কিনতে চান তারপরে কিনতে হবে। এই জন্য আমি দাম কমায় বলছি, আমার ভালো লাগে নাই। গাইস, নিউ মার্কেটের নিচে দেখতে পারতেছেন কত ভিড়, ওইখানে আর আমি শপিং করতে পারবো না। এখন আমি নিউ মার্কেটের ভিতরে আসছি, দেখি এখানে নতুন কি কালেকশন উঠছে। আমাদের চ্যালেঞ্জের যেই এক হাজার টাকার আমাদের সাড়ে পাঁচশো টাকা অলরেডি শেষ, দুইটা আইটেম কিনছি। আছে সাড়ে চারশো টাকা, এটা দিয়ে আমি একটা ফুলাতা টি শার্ট কিনবো আর একটা হাপাতা টি শার্ট কিনবো। আমি আবার উইন্টার বেশি লেয়ারিং করে পরি। আমি চাইলে ওই যে স্ট্রিটেই এক হাজার টাকার শপিং করতে পারতাম, কিন্তু সেখানে করি নাই, কারণ ম্যাক্সিমাম যে কালেকশনগুলো এগুলোই মানে আমার কিনা আছে, তো এত বেশি কিনবো না আমি আজকে।
ফুলাতা পাতলা মোটা অনেক টাইপের আছে, পাতলা আছে মোটা আছে।
আমার ফুল স্লিভ একটা টি শার্ট কিনতে হবে আগে।
ফুল স্লিভ কি এরকম পরবেন পাতলা নাকি একটু ভারী কোয়ালিটি ফুল দিব?
এই যে পাতলাগুলো দেখি,
পাতলাগুলো কি কি কালার দিব? Sea green colour
হুম চলে কালারটা। এটার প্রাইস কত?
নেবেন কয়টা? একটাই?
হ্যাঁ, আর একটা হাফাতা টি শার্ট নিব।
হাফাতা একটা দিব না? একবারে সিলেক্ট করেন, একবার আমি প্রাইস করে দিই।
লালটা কত এটা প্রাইস?
এটা টু ফিফটি ড্রপ শোল্ডার এটা। আর আপনি যদি এক কালার চান হাফ হাতা তাহলে দেড়শো টাকা।
এক কালার হাফাতা দাম
এগুলো দেড়শো করে
একশো বিশ টাকা করেও কিনছি।
কিনছেন, কিন্তু এখন ভাই সব কিছু দাম বাড়তি তো। এটা আর ওই যে ফুলাতে দিব না,
কত রাখবেন দুইটা?
এটা দেড়শো আর ওটা দুইশো। ভাইয়া।
মানে এক হাজার টাকার ভিতরে এগুলো কিনা একটা full sleeve t shirt, একটা হাফ হাতা টি শার্ট আর দুইটা কিনছি। মানে এগুলো কেনার পরও আমার আরো একশো টাকা আছে, এটা দিয়ে কি করবো এখন বুঝতেছি না। আসলে যে স্ট্রিট থেকেই কিনতে হবে এমন না, আপনি মানে যেখান থেকে আপনি মিলে কিনতে পারেন আপনার বাজেট মতো সবকিছু যাতে ফিট হয়। নিউ মার্কেটে এখানে আসলে কম দামের যেই full sleeve t shirt এটা আপনারা নিতে পারেন। বেশি লাগবে না, একটা লাগবে। কম কত রাখবেন? কম
দশ টাকা কম দেন, একশো চল্লিশ টাকা দেন।
একশো টাকা। সব থেকে দামি জিনিসটা কিনে ফেললাম। আজকের এই ভিডিওতে এক হাজার টাকার ভিতরে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পারলেন কত কিছু কিনলাম। যদি একটা আইটেম কিনতাম এখান থেকে তাহলে আমার সাতশো থেকে আটশো টাকা চলে যেত। এই জন্য আমি স্ট্রিট মার্কেট থেকে কিনছি, সেখান থেকে আরো কিনতাম, কিন্তু ওইখানে যে কালেকশনগুলো এগুলো আমার আগে থেকে কিনা আছে। আপাতত একটা টি শার্ট কিনছি, কারণ লেয়ারিং করি শীতের সময়, কপিরাইট লাগাই দিব, গান বাজাইতেছে। চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে। নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও দেখতে চান, উইন্টার রিলেটেড, ফ্যাশন রিলেটেড কোন টপিকে ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দেন। শুক্রবারে ভিডিও করতে আসিনি, দেখেন আজকে একটু ফাঁকা আছে, ভিডিও করতে পারতাছি। শুক্রবার হলে অনেক মানুষের ভিড়। কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চান। I see you guys in the next one.